পর প্রথমবার আপনাদের সামনে আমি এই রূপে হাজির, আমার যেটা কমন রূপ। এবং আজকে যে আলোচনাটা আমি করব, যে ডিসকাশনটা আপনাদের সাথে করছি, সেটা একদমই ভ্যালিড ডিসকাশন, সেটা টু the পয়েন্টে আমি আলোচনা করতে চাই। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ফ্যান্স যারা আমাদের দেশে বসবাস করেন, যারা বাইরে বসবাস করেন, যারা বাংলাদেশে খেলা ফলো করেন, সবার জন্য it's going to be a very very good news. নিউজটা কি? এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সংকটের জায়গা, টেনশনের জায়গা, ভাবনার জায়গা, অস্বস্তির জায়গা কোনটা? Shakib Al Hasan and Mashrafe Bin Mortaza, they are out of cricket, they are out of national team. Mashrafe Bin Mortaza অনেক আগে থেকেই, Shakib Al Hasan not a retired cricketer formally till now, but Shakib Al হাসানও এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেট আপের বাইরে। Mashrafe Bin Mortaza still living in this country. Shakib Al Hasan বাংলাদেশে আসতে পারছে না বা সেই কনফিডেন্স পাচ্ছেন না। তাদের ক্রিকেট, তাদের পলিটিক্স, সবকিছু যে ব্লেন্ডিংটা হয়ে ম্যাসাকার একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা আসলে কোথায় গিয়ে শেষ হচ্ছে সেই আলোচনা। সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছিল commonly for their role in politics, for being the M P of the previous government, এই দুই ক্রিকেটারের ব্যাপারে একটা স্পেসিফিক অবজারভেশন আমরা পেয়েছি বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি থেকে। আমি কোনো আমার কথা বলছি না, আমি উদ্ধৃত করেই বলছি। ইশরাক হোসেন, আপনারা সবাই জানেন, ইশরাক হোসেন হচ্ছে প্রয়াত মেয়র এবং স্পোর্টস মিনিস্টার, বিএনপির সময় তিনি ছিলেন। সাদেক হোসেন খোকা, বাংলাদেশের স্পোর্টসে যার একটা বড় অবদান, সেই সাদেক হোসেন খোকার সন্তান, সুযোগ্য সন্তান, এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নেবার জন্য তিনি যে মামলা করেছেন সেখানটা তিনি জিতেছেন, অফিসিয়ালি সেই দায়িত্ব তিনি পালন করবেন। বিএনপির রাজনীতিতে এই মুহূর্তে যে কজন ইয়াং অ্যান্ড ইমার্জিং লিডারশিপ রয়েছে তাদের একজন ইশরাক হোসেন মাত্র কদিন আগে স্পেসিফিক ভাবে বলেছে সাকিব আল হাসান আর মাশরাফি বিন মুর্তজার যে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে ইনভলভমেন্ট, কন্ট্রিবিউশন, সেই ইনভলভমেন্ট এবং কন্ট্রিবিউশন বিবেচনায় রেখে তাদেরকে ভিক্টিমাইজ করা কোনোভাবে উচিত হবে না। I am repeating, Shakib Al Hasan এবং মাশরাফি বিন মুর্তজাকে কোনোভাবেই তাদের অবদান বিবেচনায় ক্রিকেটে ভিক্টিমাইজ করা উচিত হবে না এবং সেটা তিনি চান না। এখন এই কথা তো আমিও বলতে পারি, আপনারাও বলতে পারেন যে আপনি বা আমি চাই না, কিন্তু ইশরাক হোসেন যখন বলবে সেই কথাটা বা সেই চাওয়া না চাওয়াটা অনেক বড়, সেই চাওয়া না চাওয়াটা অনেক ইনফ্লুয়েন্স ক্যারি করে। সেই চাওয়া না চাওয়াটা অবশ্যই ফর্মাল এমন একটা স্টেটমেন্ট যেখানটায় সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার ক্রিকেট ক্যারিয়ার নিয়ে যে অস্বস্তি ছিল না, পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে যে অস্বস্তি তৈরি হয়েছে, সেই অস্বস্তি অনেকটা দূর করে। ইশরাক হোসেন এরপরে খুব ভ্যালিড ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন তাদের পপুলারিটিকে কাজে লাগিয়ে পার্টিকুলারলি দি দেন গভর্নমেন্ট, তারা হচ্ছে এই দুজনের ব্র্যান্ডকে ইউজ করার চেষ্টা করেছে, তো স্পেসিফিক ভাবে বলেছে। এবং এই যে দুজন ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, মাশরাফি বিন মুর্তজা এখন বাংলাদেশের থেকেও অনেকটা হচ্ছে শীতনিদ্রায় রয়েছেন।
সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না। সাকিব আল হাসান তার বন্ধু তামিম ইকবালের জন্য ফেসবুকে শুভেচ্ছা জানিয়েছেন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। লাস্ট ম্যাচটা তিনি খেলতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানটায় কোনো রোল নিতে পারে নাই, স্পেসিফিক কোনো স্টেটমেন্ট আমরা পাই নাই। সিলেকশন প্যানেল থেকে বলা হয়েছে পারফরমেন্সের কারণে সাকিবকে রাখা যাবে না, এর থেকে বাজে যুক্তি আর হইতে পারে না। সেখানটায় ইশরাক হোসেন বলেছেন যে এই যে দুজন ক্রিকেটার যারা হচ্ছে এমপি হয়েছেন, কিন্তু তারা তাদের এই এমপিত্বকে কাজে লাগিয়ে এলাকায়ও কোনো ধান্দাবাজি, দুই নাম্বারি, টাউটারি এগুলো করে নাই। হয়তো আওয়ামী লীগের ব্যানার ইউজ করে লোকাল লিডারশিপে যারা রয়েছে তারা অনেক কিছু করতে পারে, কিন্তু ইশরাক হোসেনের বক্তব্যটা আরো স্পেসিফিক করি। তিনি বলেছেন আমি যেহেতু মাঠের পলিটিক্স করি, সো মাঠে কি হচ্ছে সেটা আমি জানি। এরকম কোন ধরনের বড় ধরনের অবজারভেশন, অনিয়ম, বিশৃঙ্খলা, মারপিট করা, দখল করা, চাঁদাবাজি করা, লুটতরাজ করা সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার ব্যাপারে নেই। কি দাঁড়ালো ভাই? এই দুজন প্রথমত ভিক্টিমাইজ করা উচিত হবে না, তার মানে তাদেরকে ভিকটিম করা হয়েছে, যেহেতু তাদেরকে তাদের ব্র্যান্ডকে ইউজ করে পলিটিক্সে আনা হয়েছিল। সেকেন্ড পয়েন্ট যেটা, তারা এমপি হবার পরেও, পার্লামেন্টারিয়ান হবার পরেও তাদের এলাকায় এমপিরা সচরাচর বাংলাদেশে যেটা করে, উইথ ডিউ রেসপেক্ট, আমরা সবাই জানি, সেরকম কোন ধরনের বিতর্কিত কর্মকাণ্ডে জড়ান নেই। এর বাইরে যদি কোনো ইস্যুস থাকে সেটা লিগালি মোকাবেলা করা হবে, সেটাও তিনি বলেছেন। তার মানে কি সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশ ক্রিকেট কেন্দ্রিক যে ইস্যুসগুলো আমরা বড় করে দেখছিলাম, মনে করা হচ্ছিল যে বাংলাদেশের ক্রিকেটে কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবারও ক্ষমতায় আসে তার আগ পর্যন্ত তারা রেলেভেন্ট না, এটা পার্শিয়ালি ভুল। তাদের ভিক্টিমাইজ করা হবে না, it means তাদের contribution in cricket Bangladesh Nationalist Party logically চায়। ইশরাক হোসেন সেই ব্যাপারটাই প্রচ্ছন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন। তাহলে এখন আমরা কি বলতে পারি, যেই ট্যাগলাইনটা দেখছেন, সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আবারও খেলবেন, সাকিবকে ভিক্টিমাইজ করা উচিত হবে না, মাশরাফিকে ভিক্টিমাইজ করা উচিত হবে না, তারা পলিটিক্যালি গণহত্যার সাথে জড়িত ছিলেন না, এরকম কর্মকাণ্ডের সাথে তাদের ইনভলভমেন্ট ইশরাক হোসেন তিনি মাঠে রাজনীতি করেন, তিনি পান নাই। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে তো ভাই তাদের ব্যাপারটা কনসিডারেশনে আসছে। তাহলে তো সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে if is okay to play.